Good morning, vlog kori bhalobese তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ঝাক্কাস আছো। একটু সকাল সকালই ভিডিওটা শুরু করছি। এখন বাজে সকাল পৌনে নটা। সকাল থেকে একটু তাড়াহুড়ো করে কাজকর্ম চলছে, কারণ আজকে দীপাঞ্জনকে যেতে হবে অফিস। যেরকম তোমাদের বলেছিলাম, ওকে মাঝখানে উইকে একদিন করে অফিস যেতে হচ্ছিল। আজকে বুধবার সাড়ে নটা নাগাদ বেরোবে, সে কারণে আমরাও একটু তাড়াতাড়ি উঠেছি, দিনটা শুরু করেছি। সকালে উঠতে কষ্ট হয়, কিন্তু একবার উঠে পড়তে পারলে তারপর কিন্তু বেশ ফ্রেশ লাগে আর বেশ অনেকখানি টাইম পাওয়া যায়। তাও অভ্যেসে তো খারাপ হয়ে গেছে যে যখন অ্যালার্ম দিয়েছিলাম অ্যালার্ম বন্ধ করে আবার আধ ঘন্টা ঘুমিয়ে পড়েছি। যাই হোক, কাজকর্ম সেরকম কিছু ডিলে হচ্ছে না, গুছিয়ে নিয়েছি। এবার ও বললো যে ভাত তো খেয়ে যাবো না, কারণ সকাল সাড়ে নটার সময় ভাত খেয়ে যাওয়ার কোনো মানে হয় না। গোলা রুটি, ডিম পরোটা, এগ প্যানকেক, যে যাই বলো সেটাই, ডিম, ময়দা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা গুলে এটা দিয়ে ওকে দুটো বললো দু পিসই খাবো, তো পাতলা পাতলা দুটো প্যানকেক বানিয়ে দেবো। আবার দুপুরে অফিসে লাঞ্চ করে নেবে। ব্রেকফাস্টটা বানিয়ে দিয়ে তারপর আমি আজকে রান্না বান্না শুরু করব। একটা সময় তো দুজনেই যেতাম, তারপরে যখন ও আমি যেতাম না ও যেত, তখন না একটা লাইফে একটা রুটিন ছিল, মানে একটা সময় যেত একটা সময় আসতো। এই বাড়ি থেকে কাজ হয়ে সেটার পুরো বারোটা বেজে গেছে। কে কে এগ্রি করো আমার সাথে, যাদের যাদের হাজব্যান্ডরা বা ছেলেরা বা নিজেরা বাড়ি থেকে ওয়ার্ক ফ্রম হোম করো, সেটাতে কিন্তু জীবনের রুটিনের পুরো ওলট পালট হয়ে গেছে। মানে সবসময় যেন অ্যাভেলেবল ফর ওয়ার্ক অফিস, সে কারণে খাওয়া দাওয়া স্নান সব কিছুই মানে সেকেন্ডারি হয়ে যায়, কাজটা আগে সবার কাছে। ব্যাঙ্গালোরে দীপাঞ্জনের অফিস আমাদের বাড়ি থেকে প্রায় টোয়েন্টি কিলোমিটার্স দূরে ছিল। ও রোজ ড্রাইভ করে যেত সেখানে, কিন্তু তাও সেখানে যেন মনে হতো যে অনেক রিল্যাক্সড ছিল লাইফ। অফিস থেকে এসে এক দুদিন যে কাজ করতে হতো না তা না, অবশ্যই হতো, কিন্তু এইরকম নয়। এখন যেরকম এভরি ডে সাড়ে দশটা এগারোটা বারোটা কোনো টাইম নেই। স্নানে গেছে, স্নান করে বেরোনোর আগে আমি ফটাফট ওর প্যানকেকটা ভেজে ফেলি, আমারটা একটু বাদে করবো।
দীপাঞ্জন বেরিয়ে গেল একটু আগে, আর আজকেও নেই তো আমার বেশ অনেকটা চাপ হয়ে যাচ্ছে। জেনারেলি চা করে ফ্লারিকেয়ার খাওয়া দাওয়াটা সকালটাও পুরো সামলে নেয়, তা আজকে ফ্লারিকেয়ার খাওয়াটারও ব্যবস্থা করতে পারিনি। সেদ্ধ বসিয়ে দিয়েছিল, বাট তারপর ওদেরকে খেতে দেওয়া, মুখ মোছানো, ওদের বাটি ধুয়ে রাখা, এগুলো মানে টুকটুক কাজ মনে হলেও বেশ টাইম লাগে। রান্নাও করবো, তার সঙ্গেও আমাকে জেনারেলি ভিডিও আপলোডটাতে পুরোটাই হেল্প করে দেয়। তো কালকে রাতেও মোটামুটি সব দেখিয়ে দিয়ে গেছে আমাকে। তো এখন আমি বসে ভিডিওটা আপলোড করেছি, থাম্বনেল বানাচ্ছি, এদিকে এটা করছি আর ওদিকে মাঝে মাঝে গিয়ে কড়াই একটু খুন্তি নেড়ে আসছি। কেউ ভয় করছে যে রান্নাটা ধরে না যায়। মানে আদা পেঁয়াজ রসুন কষাচ্ছি, কারণ আজকে শুধু চিকেন আর ভাত আর একটু উচ্ছে ভাজা করে নেবো। তো চিকেনটা করে নিচ্ছি, কারণ সকালে তো দীপাঞ্জন খাবে না, তো আমার ভাত দিয়ে হয়ে যাবে, আর রাত্রিবেলা চিকেন দিয়ে দুজনে মিলে রুটি খেয়ে নেবো। মাঝখানে চান্দ্রাইদি ফোন করেছিল, বেশ অনেকক্ষণ গল্প করলাম। স্নান করে ঠাকুরকে পুজো দিয়ে একদম রেডি। এই আমার আজকের লাঞ্চ, ভাত, উচ্ছে ভাজা আর তার সাথে চিকেনের লাল লাল ঝোল। আজকে মানে চিকেনের ঝোলটা লাল, মানে একদম সত্যি সত্যি লাল ঝোল হয়েছে। এটা আছে আমাদের রাতে হয়ে যাবে। শান্তিতে একটু বসে খাওয়া দাওয়াটা সেরে নিই টিভি দেখতে দেখতে, তারপর বাচ্চা দুটোকে নিয়ে একটু রেস্ট নেবো। দীপাঞ্জন বলেছে আজকে বিকেলে ফিরে কোথাও একটু বেরোবো, তো রেডি হয়ে থাকবি, সাড়ে সাতটার মধ্যে রেডি হতে বলেছে। তা আমি বিকেলে তাড়াতাড়ি করে উঠে ফ্লারি কেয়ার খাবার দাবারের সব ব্যবস্থা করে সময় মতো রেডি হয়ে থাকবো। দীপাঞ্জন অফিস থেকে ফিরলো, এখন আটটা ষোলো বাজে। আমরা তাও সেজে গুজে দুজন মিলে একটু বেরিয়েছি। ফ্লারি কেয়ারাকে খাইয়ে দাইয়ে চা খেয়ে রেডি হয়ে বসেছিলাম, ও এলো, চা খেলো। যাচ্ছি বলো?
West side.
West side যাচ্ছি। দীপাঞ্জনের খুব একটা ইচ্ছে ছিল না ওয়েস্ট সাইড আসার, বলছিল ওয়েস্ট সাইড যাবি, জানি তো ওয়েস্ট সাইড যাওয়া মানে বসবে।
তুই তো সকালে নিজেই বললি যে ওয়েস্ট সাইড তাহলে আর যাবো না, ওখানে গেলেই খরচা হয়ে যাবে, তা আমরা এমনি বরং কোথাও একটু যাবো। হ্যাঁ, অনেক জায়গায় যাওয়া যায়, কিছু খেয়ে আসবো টুকটাক।
তারপর আমি টাটা ক্লিকের সাইটে বসে দেখলাম খুব ভালো এথনিক টপ এসছে, কুর্তি এসছে।
বাট সেটা টাটা ক্লিকের ইয়েতে পেতে পারিস, অ্যাপে পেতে পারিস, এখানে নাও পেতে পারিস।
না ওয়েস্ট সাইডেরই সেগুলো।
বাট এখানে নাও পেতে পারিস, সব স্টক থাকে না।
এই তুই ভালো কথা বলতে পারিস না থাকলে তো আমি অনলাইনে কিনবো, কিন্তু সাইজটা বুঝে নেওয়া খুব জরুরি।
নিয়ে যাবি এখানে
নিউ টাউনে কেন জানি না শপার স্টপ যখন শুরু হয় দারুণ স্টক নিয়ে শুরু হয়, তারপরে সেগুলো একদম পুরো কিরম যেন হয়ে যায়।
কি হয়েছে না হয়েছে আমি জানি না। যাবে চেষ্টা যাবে তো।
সেদিন যে আমরা শপার স্টপ গেছিলাম কিচ্ছু নেই। আমি গেছি দুটো ওই স্ট্রেট প্যান্ট কিনতে, সিগারেট প্যান্টসগুলো বিবার ছিল, বিবার ওইটা পেয়ে গেছি, কিন্তু আর কোনো অপশন নেই কিচ্ছু।
হুম হুম। বাইকটা এখানে লুকিয়ে রাখ, বাইকটা এখানে খেয়ে দাঁড়িয়ে আছে।
কেন হেলমেট পরেনি?
না,
তাড়াতাড়ি বন্ধ হয়ে যায় ওয়েবসাইট নটা সাড়ে নটার মধ্যে। আজকে দুজনেই তো তাহলে ফার্স্ট ফ্লোর, তোরও ফার্স্ট ফ্লোর আমারও ফার্স্ট ফ্লোর। দিন ধরে কিছু শর্টস খুঁজছে, গরম আসছে অবশ্যই, গরমকালে আর শর্টস ছাড়া কি পরবে, কিন্তু এখন আবার নিউ টাউনে ভীষণ মশার উৎপাত হয়েছে। উপরের ফ্লোরে থাকি বলে একটু কম, কিন্তু তাও রাত্রিরের দিকে দরজা জানলা খুললে মশা ঢুকছে। এমনি সময় নিচে দাঁড়ালে, মানে নিচে গিয়ে একটু হাঁটলে বা কোথাও দাঁড়ালে মশা পুরো ছেঁকে ধরছে। রাত্রি দশটা কুড়ি, বাড়ি এসে সবার আগে যেটা করলাম সেটা হচ্ছে ভাত বসালাম। দীপাঞ্জন বলছে সারাদিন ভাত খাইনি, তো রাতে চিকেন দিয়ে ভাতই খাবো। সকালে বলছে অফিসে শুধু সিজার স্যালাড খেয়েছে। আমাদের সাথে লাস্ট কদিন ধরে মানে সব এক্সেপশনাল পোপাট যেটাকে বলে, আমরা ওয়েস্ট সাইডে গেলাম, আমরা পৌঁছেছি তখন প্রায় সাড়ে আটটা বাজে।
অদ্ভুত
আর ওয়েস্ট সাইড তো সাড়ে নটায় বন্ধ হয়েছে, কিন্তু কালেকশন দেখে মাথা খারাপ হয়ে গেছে। এত ভালো কালেকশন এসছে, সামার কালেকশন, স্প্রিং কালেকশন, মানে মেয়েদের তো এথনিক এবং ওয়েস্টার্ন দুটোতেই ফাটাফাটি কালেকশন এসছে,
সুন্দর কালেকশন আছে, ছেলেদের কালেকশনও মানে দু ধরনের সেকশনই আছে। এক ধরনের যাদের একটু কালার পছন্দ তারাও যেমন কিনতে পারে, সেরকম ভাবে আবার যাদের একটু মানে কম কালার পছন্দ, একটু নুড শেড পছন্দ, অত সময় ছিল না, তো যেটুকু উঠিয়েছিলাম সেটুকুই উঠিয়েছিলাম, তারপরে গল্পটা পরে।
মানে নিউট্রাল নিউজ, মানে কি ট্রায়াল রুমে ঢুকে শেষে ছেলেটা বলছে ম্যাডাম আবার ট্রায়াল রুম, এবার আমরা বন্ধ করে দিচ্ছি দোকানে। আমি বললাম পাঁচ মিনিট, আমি পাঁচ মিনিট দুটো জিনিস সাইজ এক্সচেঞ্জ করবো, ট্রায়াল করেই চলে যাবো বিলিং সেকশনে।
আমি বললাম আমার এটা লার্জ হচ্ছে না, আমার মিডিয়াম লাগবে, তো আমি মিডিয়াম শার্টটা নিতে যাবো, আমাকে বলছে কি যে স্যার আমরা কিন্তু বন্ধ করে দিচ্ছি, ওখানে বিলিং করতে চলে যান, আমার আগে যারা বিল করছে তারা বিল করুক, তার মধ্যে আমি চলে যাবো।
হ্যাঁ মানে বিলিং সেকশনে তখন অলরেডি পাঁচ ছজন রয়েছে। যাই হোক এত কাণ্ড করে বিলিং সেকশনে গিয়ে ফাইনালি দাঁড়ালাম। দাঁড়ানোর পরে কারুরই দেখছি নিচে দাঁড়ালাম, মানে দুটো ফ্লোর, তো প্রথমে গ্রাউন্ড ফ্লোরে দাঁড়িয়েছি, দেখছি কারুর বিলিং হচ্ছে না, না সবাই দাঁড়িয়ে আছে। ও বিরক্ত হয়ে বললো তোর বড্ড টাইম লাগছে, চলো ওপরে চলে যাই, ওপরটা খালি আছে। ওপরে গেছি, ওপরে গিয়ে শুনছি যে স্যার একটু ওয়েট করতে হবে কারণ সার্ভার ডাউন, কারুর বিলিং হচ্ছে না। এবার তখন ওদেরও সব বাড়ি যাওয়ার তারা, এবার নিউ টাউনের মতো জায়গা থেকে যারা ধরো কলকাতার ভেতর থেকে বা কলকাতার আশেপাশের কোনো জায়গা থেকে আসে, অবশ্যই ফেরাটা একটা চ্যালেঞ্জিং, কারণ আমাদের এইদিকে পাবলিক ট্রান্সপোর্টের মানে বাস, মেট্রো এগুলো তো সেরকমভাবে অ্যাভেলেবিলিটি নেই। তো ওরাও তাড়াহুড়ো করছে, সার্ভার ডাউন। তখন প্রায় তাও পনেরো কুড়ি মিনিট দাঁড়িয়েছিলাম, কিন্তু কিচ্ছু নিয়ে আসতে পারলাম না বাড়িতে, কারণ স্ক্যানই হচ্ছে না, তো ক্যাশেও বিল হবে না, ইউপিআইও হবে না, কার্ড তো হবেই না।
হুম।
কত কাস্টমার ছিল, সকলের ওই ব্যাগগুলোকে ওরা নাম ফোন নাম্বার লিখে ট্যাগ করে আলাদা আলাদা করে রেখে দিল। কালকে সার্ভার আপ হলে ওরা ফোন করবে, তখন গিয়ে বিলিং করিয়ে নিয়ে আসতে হবে।
এরকম যে হতে পারে কে ভেবেছে বলো? মানে হুলস্থুল করে জামা কাপড় ট্রাই করেছি, এত ভালো ভালো জামা কাপড় এসছে যে ছাড়তেও ইচ্ছে করছে না।
ব্যাপারটা হয়েছে আলটিমেটলি যে কিনলাম তবু কিনলাম না।
হ্যাঁ, মানে এত কাণ্ড যে করলাম, এক ঘন্টা যে ঘাম ঝরানো পরিশ্রমটা করলাম, কিন্তু বাড়িতে খালি হাতে এলাম। দীপাঞ্জন যাবে বলছে সকালে, আমি বললাম না সকালে যাস না, আমিও একটু যাবো। তো কালকে যখন মানে আজকে যখন হলোই না পুরোটা, কালকে আরেকটু ঘুরবো। আজকে টাইমটা খুব কম হয়ে গেছিলো। কোইন্সিডেন্টালি আমরা যখনই ওয়েস্ট সাইডে যাই এরকম তাড়াহুড়ো করেই কিনি, কিন্তু ওয়েস্ট সাইডে গেলে আমরা সব থেকে বেশি বেশি Shopping করি অন্য সব কিছুর থেকে। আমার মতো হেলদি তারা অবশ্যই ওয়েস্ট সাইড ট্রাই করো। ওয়েস্টার্ন পরতে ভালোবাসো বা সব রকম জামা কাপড় পরতে ভালোবাসো, তাদের জন্য ওয়েস্ট সাইড হচ্ছে বেস্ট অপশন। সব রকম সাইজ ওখানে অ্যাভেলেবল, সবার জন্য জামা কাপড় আছে। এবং এরকম নয় যে সেগুলো স্টাইলিশ জামা কাপড় নয়, প্রচণ্ডই স্টাইলিশ ফ্যাশনেবল জামা কাপড়, মানে ইররেসপেক্টিভ অফ the size ওখানে অ্যাভেলেবল থাকে। তো যারা ট্রাই করোনি অবশ্যই ট্রাই করো। এই সাইডের গল্প তো তোমাদের বললাম। ফাইনালি আমরা গিয়ে বিল করিয়ে আনতে পেরেছি। সকালবেলায় ওরা বললো যে ওদের যে ইস্যুটা ছিল ওটা রিজলভ হয়ে গেছে, মানে ওরাই ফোন করেছিল, বললো এসে নিয়ে যাবেন। তা আমরা সন্ধেবেলা গিয়ে নিয়ে এসেছি। চলো ফটাফট শেয়ার করে দিই। কালকে স্টোরে খুব একটা ভিডিও বানাতে পারিনি, কারণ যেরকম তোমাদের বললাম আমরা এত দেরিতে পৌঁছেছি যে ফটাফট তখন সব ট্রায়াল দিয়ে শুধু কিনেছি। মেনলি সামার ক্লোথস কেনারই প্ল্যান ছিল, মানে সামারে পরার মতো কুর্তি, তারপরে এই যে টপগুলো একটু পালাজো বা স্ট্রেট প্যান্টের সাথে ভালো লাগে, কটন প্যান্টসের সাথে, সেই রকমই কিছু কেনার প্ল্যান ছিল। তো সেইভাবেই কালার মেটেরিয়াল দেখে কিনেছি। এই কুর্তিটা তোমাদের সবার আগে দেখাই। এটা স্ট্রেট কুর্তি, সাইড স্লিট আছে, সামনেটা পুরো বাটন, ওপর থেকে নিচ অবধি কলার দেওয়া আছে। এ ধরনের কুর্তি পরতে আমার খুব ভালো লাগে, এগুলো পরেও খুব স্মার্ট লাগে। থ্রি কোয়ার্টার স্লিভ, আর ম্যাটেরিয়ালটা কাছ থেকে দেখাচ্ছি, একদম সেই খাদি কটন যেরকম হয় সেরকম। আর কালারটা হচ্ছে একটু ডার্ক বেজ, যার উপর লাইট বেজ থ্রেড দিয়ে এমব্রয়ডারি করা। এটা হচ্ছে যে ব্র্যান্ডটা সেটা হচ্ছে ডিজা। এটার সাথে কি পরবো, মানে কি দিয়ে পেয়ার করবো, সেজন্য আমার কাছে ব্ল্যাক পালাজো অনেক পুরনো একটা ছিল, বাট সেটা খারাপ হয়ে গেছে। জন্য ওই উৎসাহ বলে যে ব্র্যান্ডটা আছে, ওয়েস্ট সাইডেরই ব্র্যান্ড, ওদের এরকম একটা পালাজো নিয়েছে। ওদের এরকম কাটওয়ার্ক করা পালাজোগুলো বেশ ভালো। কোনো বটম ওয়্যারই আমার একটু অ্যাঙ্কেল লেন্থে পরতে ভালো লাগে, তো এইটা আমার সেই অনুযায়ী বেশ ভালো ফিট করেছে। আমি তো এরকম একটা ব্ল্যাক নিয়ে নিয়েছি, একদম পিওর কটনের। আচ্ছা, প্রাইস যদি তো প্রাইস তোমরা অনেক সময় জিজ্ঞেস করো, তাই জন্যই বলছি। কুর্তিটার প্রাইস হচ্ছে ফোরটিন নাইনটি নাইন আর পালাজোটা ওই নাইন নাইনটি নাইন মতো। এটা হচ্ছে একটা শার্ট স্টাইল টপ, গ্রে আর হোয়াইটের চেক্স। স্লিভটা একদম ফুলও পরতে পারো, আবার এরকম রোল করেও পরা সম্ভব। বাটনসগুলো বেশ সুন্দর, সিলভার বাটনস আছে, ভালো লাগছিল এটা পরে। এইটা হচ্ছে জিয়া ব্র্যান্ডের, এটার কত প্রাইস নিয়েছে? এটাও ফোরটিন নাইনটি নাইন। এই টপটা দেখেই আমার মনে হলো যে গরমে এটা না নিলে আর কি নেব। একদম পাতলা হালকা সুতির টপ, কালারটা ভীষণ সুদিং, একদম লাইট পেস্টেল পিঙ্ক কালার একটা টপ স্টাইল, মানে গলিয়েই পরতে হবে, বাট এখানে কয়েকটা বাটনস দিয়েছে শোয়ের জন্য, একটা বাটনই খোলে বাকিগুলো খোলে না। Short sleeve to boxy fit যেগুলো হয় ওই রকম টপ এটা। তো এইটা নিয়েছি। এটা হচ্ছে জিয়ারি ব্র্যান্ড, হচ্ছে জিয়া। এটা ট্যাগটা খুলে গেছে, আমি প্রাইসটা স্ক্রিনে মেনশন করে দেবো চেক করে। আজকাল এই ধরনের কালার্স পরতে কেন জানি না খুব ভাল লাগছে, এগুলো পরে বেশ খুব কমফোর্টেবল লাগে গরমে, নিজেকে নিজের দেখে খুব ভাল লাগে। তাই আজকাল এই ধরনের কালার্স বেশি কিনছি। তো এটা দেখো পুরো নেকটা খুব সুন্দর, নেক পোর্শনটা, বডিতে এরকম একটা লম্বা এমব্রয়ডারি করা আছে, হাতে এমব্রয়ডারি করা আছে, আর এখানে হুকসও আছে, এটা খুলেও পরা যাবে, বাট আমার মনে হয় না এত বড় গলা ওটা খোলার প্রয়োজন পড়বে। তো এটাও হচ্ছে, এটা কোন ব্র্যান্ডের দেখি, এটা হচ্ছে উৎসার, এটার প্রাইস নিয়েছে সিক্সটিন নাইনটি নাইন। এটা পরে খুব ভালো লাগছিল যখন ট্রায়াল দিলাম। সেম জিনিসই, মানে আমি কীরকম পাগল ভাবো, সেম জামা একটা ওই কম্বিনেশানে নিয়েছি, একটা নিয়েছি ঠিক তার রিভার্স কম্বিনেশানে ব্ল্যাকের সাথে, কারণ আমি এইটা একই জিনিস, জাস্ট কালারটা রিভার্স হয়ে গেছে এটাতে, সেম ব্র্যান্ড সেম প্রাইস। আমার আর দীপাঞ্জনের মধ্যে এই দুটো নিয়ে একটু কনফিউশন ছিল, ও বলছিল ওইটা নে কারণ গরমে ওটা পরতে বেশি ভালো লাগবে, কালোটা তোর গরম লাগবে। না, আমি দুটোই নিয়ে গেছিলাম ট্রায়াল রুমে, দুটোই যখন ট্রায়াল দিয়েছি আমি ভাবলাম যে থাক দুটোই নিয়ে নিই, কারণ ওয়েস্ট সাইডের কালেকশন না ভীষণ চেঞ্জ হয়, এমন নয় যে এটা তুমি আরও তিন মাস বাদে গেলে এটা থাকবে, তখন দেখবে আবার সম্পূর্ণ নতুন কিছু এসছে। তাই আমি আর ছাড়িনি, আমি নিয়ে নিয়েছি। এই টপটা আমার ভীষণ পছন্দ হয়েছে, এটা ফিটিংসটাও ভীষণ ভালো, আর গরমের জন্য একদম দারুণ সুন্দর। এটা হচ্ছে একদম শর্ট কুর্তা মতো, সামনের পোর্শনটা পুরো এমব্রয়ডারি করা পিঙ্ক থ্রেড দিয়ে, আর ফুল স্লিভ, একদম চাপা না আবার খুব ঢলঢলে, খুব সুন্দর ফিটিংস। এটার আমি পরে তোমাদেরকে পরে যখন যেদিন পরবো দেখতেই পাবে ভিডিওতে নিশ্চয়ই। এটা নাইন নাইনটি নাইন নিয়েছে। এই সাইডে জামা কাপড়ের মানে সব থেকে ভালো ব্যাপার হলো মেটেরিয়াল এত ভালো, মানে মেটেরিয়াল নিয়ে তোমাকে কিছু ভাবতে হবে না। তুমি এইটাও যদি একটু হোয়াইট, কিন্তু তুমি যদি দেখো কাছ থেকে সেই জালজালে হোয়াইট নয়, একদম সুন্দর সেই খাদি থ্রেড দেখতে পাবে, ক্রিস ক্রস টাইপের ওই ধরনের ম্যাটেরিয়াল। তো নাইন নাইনটি নাইনে আমার মনে হলো এটা খুব ভালো ডিল, আমি তাই এটা ছাড়িনি। আচ্ছা, আমি আরেকটা হোয়াইট স্ট্রেট প্যান্ট কিনেছি, ওই প্যান্টটা না আমি গতকালকেই পরে ফেলেছি, এক জায়গায় বেরিয়েছিলাম, তো সেই জন্য ওটা কাশিতে দিয়ে দিয়েছি। ওটা একদম হোয়াইট স্ট্রেট একটা প্যান্টই উৎসাহ ব্র্যান্ডের, ওটা পরে কখনো পরলে তোমাদের দেখিয়ে দেবো। দীপাঞ্জনও কিছু কেনাকাটা করেছে, ওরগুলো কোথায় ঢুকিয়ে রেখেছে আমি জানি না, তো তাই জন্য আমারটাই তোমাদের সাথে শেয়ার করলাম। জানিও কেমন লাগলো। হুট করে গিয়ে এত কিছু কিনে ফেলবো ভাবিনি। খুব ঘন ঘন তোমরা দেখবে আমরা যে খুব ঘন ঘন গিয়ে Shopping করি এরকম তো নয়, মাঝে মধ্যে যাই, তখন মোটামুটি যা ভালো লাগে পছন্দসই পাই নিয়ে নিই, কারণ বাড়ি থেকে বেরোলে জামা কাপড় তো লাগেই। কেমন লাগলো জানিও তোমাদের। আর ভিডিওটাকে এখানেই শেষ করে দিচ্ছি। ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও, আর যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। নিজেরা ভালো থেকো, সকলকে ভালো রেখো, এই বলে vlog kori bhalobese তরফ থেকে টাটা।